আলাইকুম গাইস, এই দেখেন আমরা একটা ই যে পাহাড়ি হাঁসের বাচ্চা পাইছি, যে ইয়ে বন হাঁসের বাচ্চা পাইছি। তো বাচ্চাটা এখন আমরা ছাইরা দিমু, কিন্তু ওর মায়ের তো পাইতাছি না। ওর মায়ের না পাইলে এখন এই বাচ্চাটা কই থাকবো, কি করব? ওর মায়ের যেন পাই, তো আমরা জঙ্গলে ছাইরা দিব এখন। এই যে দেখেন এই হাঁসের বাচ্চাটা, এই যে তো এই জায়গা থেকেই পাইছিলাম। দেখি এই জায়গায় ছাইরা ওর মায়ের ওই পাইনি। যে এই যে ছেড়ে দিলাম, এই যে এই যে ওর মার কাছে যাইতেছে। এদিকে ওর মায় আসলো। এই যে এই যে যাইতেছে, এই যে এই যে যাইতেছে। তো এই বাচ্চাটা নিয়ে অনেক ইয়ে আসলো আমার, এই যে বাঁচতে বাঁচতে এই যে এদিকে এই বাচ্চাটারে পালছে এই দুদিন। এই যে এই যে এই দুইটায় আয়ো আয়ো, এই যে বাচ্চাটা, এই যে এই যে ওর মার কাছে যাইতেছে আস্তে আস্তে।